আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাফসান, তোমরা দেখছো Team Al Rafsan YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি দারুণ একটা ভিডিও, যেখানে তোমরা জানতে পারবে DLS two thousand twenty six আপডেটে এমন কিছু প্লেয়ার আছে যাদের রেটিং একদমই পরিবর্তন হবে না। হ্যাঁ বন্ধুরা, এই প্লেয়াররা এতটাই স্টেবল আর পারফর্মার যে আপডেট এলেও এদের রেটিং ঠিক আগের মতোই থাকবে। তো চলো দেখি কারা সেই লিজেন্ড প্লেয়ার যাদের রেটিং একই থাকছে নতুন আপডেটে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
হ্যাঁ বন্ধুরা, আমরা দিচ্ছি একটা ফ্রি DLS আইডি গিভওয়ে। শুধু দরকার তোমাদের ছোট্ট একটি সাপোর্ট। আমাদের চ্যানেলে মাত্র একান্নটি সাবস্ক্রাইব পূর্ণ হলেই গিভওয়েটি দেওয়া হবে। এই আইডিতে আছে দারুণ সব প্লেয়ার, কোচিং পারফেক্ট আর টিম একদমই রেডি টু প্লে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্টে লিখো হ্যাশট্যাগ টিম আল রাফসান গিভওয়ে। ভাগ্যবান একজন পেয়ে যাবে এই প্রিমিয়াম DLS আইডি। দেখা হবে গিভওয়ে রেজাল্ট ভিডিওতে। তো বন্ধুরা, এরা ছিল সেই সব প্লেয়ার যাদের রেটিং এই আপডেটে একদমই পরিবর্তন হবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও, কমেন্টে জানাও তোমার প্রিয় প্লেয়ারকে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো টিম আল রাফসান ইউটিউব চ্যানেলটা। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।